আবার চলে এসেছি Nalban 2-তে, বুঝতে পারছেন তো? আমার দেখবেন বড় ভিডিওগুলো আমি যখন দেবো আর কি, বড় ভিডিও একটা ছাড়বো। এটা শর্ট তুলেছি, শর্টটাতে দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন আর কি কেমন লাগে। ভীষণ প্রকৃতি না এখানে মধ্যে ঢেলে সাজিয়েছে, জানেন তো, খুব ভালো লাগবে এই জায়গাটা। তো এইবার যদি না আসতে পারেন সামনের বছর আসবেন। বেশ, তো আমার একটু আপনাদের একটু দেখাই আর কি। লা লা লা, প্রকৃতির এরকম ভাবে সাজিয়েছে, মনে হচ্ছে আমি এরকম ভাবে আপনাদের করি, বুঝতে পারছেন তো? লা লা লা, হুম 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 হুম। এত সুন্দর লাগছে যে কিছু বলার নেই। দেখতে পাচ্ছেন পেছনে গাছগুলো দেখুন একবার, গাছগুলোকেও দেখুন। আপনারা আমাকে এত ভালোবাসেন বা আমিও আপনাদের এতটাই শ্রদ্ধা করি, আপনাদের মানে আমি যাই করি না কেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমার ইচ্ছে যে আপনারা দেখাবো, আপনারা দেখবেন। সবসময় সবাই তো যাতায়াত করতে পারে না, তা আমার চোখ দিয়ে যদি, আমার ভিডিও থেকে যদি আপনারা দেখতে পারেন, ভালো লাগে, এটাও তো একটা বড় পাওনা না। সবসময় যে সবাই কিন্তু সব জায়গায় সবসময় যেতে পারে না, এটা আমি মনে করি। আমি কি সব জায়গায় সবসময় যেতে পেরেছি? কিন্তু দেখলেন ভিডিও, দেখলেন যারা ভালোবাসেন আর কি। আর আমি চাইবো আমার পরিবার আমাকে সবাই আশীর্বাদ করুন, যাতে আমি আরো বড় হতে পারি, আর আমি যেন এরকমভাবেই হাসি খুশি এরকমভাবেই যেন থাকতে পারি, ঠিক আছে? তাহলে আরো ভালো লাগবে, যে যাতে লাইফে যেন বয়স না হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। দেখুন একবার, সত্যি সুন্দর লাগছে।
ওই দিক থেকে, ওই মাথা থেকে লাইন।
চিকেন, চাটনি, পাপড়, এটা কিসের সবজি? ফুলকপি, ফুলকপি। আর এটা হচ্ছে আলু ভাজা,
দাঁড়া, ডালের
ডাল, রাইস। আর এই চিকু হচ্ছে প্লেট দেবে, চিকু প্লেট দিচ্ছে। সবাই এখানে লাইন করে দাঁড়াবে। ছোট
এখানকার ডেকোরেটরের মাল যেরকম হবে, আমাদের তো কিছু করার নেই।
আলু ভাজা,
মাগি না, ওই চিড়ে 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 আছে, এ আছে বলে সব মাখো।
মাখা, এই চিড়ে আছে, বাদাম।